বাহিরে ঝুম বৃষ্টি, এই সময় মচমচে কিছু খেতে তো খুবই ভালো লাগে, তবুও সেটা যদি হয় বাসায় বানানো তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দোকানের মতো পারফেক্ট চিড়া ভাজি করে দেখাবো, তাও মাত্র 5 মিনিট সময়ে ঘরে থাকা দুইটা উপকরণ দিয়ে। তো আমি এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে 1 কাপ পরিমাণ চিড়া দিয়েছি। এবারে এটাকে 3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে, একদমই লো ফ্লেমে এটাকে অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিব। 3 মিনিটে আমার চিড়াগুলো খুব সুন্দরভাবে ভাজি করা হয়ে যাবে। এখানে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে চিড়াটাকে ভাজি করে দিবেন, কারণ যদি অনবরত নাড়তে না থাকেন তাহলে কিছু চিড়া হবে আবার কিছু চিড়া পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আমার এটা মোটামুটি হয়ে আসছে। এটা যখন হয়ে যাবে তখন একদম ঝরঝরে হয়ে যাবে, আর এটা থেকে খুব সুন্দর একটা ঝরঝর ঝরঝর আওয়াজ বের হবে, তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণ বাদাম দিয়েছি। আপনারা চাইলে সাথে চানাচুর অ্যাড করতে পারেন, তবে আজকে আমি শুধু বাদাম দিয়ে করব। বাদামটাকে মাত্র 2 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেবেন। এটাকে বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজতে গেলে বাদামগুলো পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে খুবই তিতা লাগবে, তখন এটা আর খাওয়া যাবে না। বাদামগুলোকেও অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, সাবধানতার সাথে ভেজে নেবেন, বাদাম ফেটে চোখে মুখে আসার সম্ভাবনা থাকে। বাদামগুলো হয়ে গেছে, এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আমি বাদাম ভাজার তেলেতেই সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। এবারে এটাকে একটু নেড়ে দিয়ে ভেজে রাখা সেই চিড়াগুলোকে দিয়ে দিব। এটা খুব বেশি সময় নাড়তে হবে না, এটা 30 সেকেন্ডের মতো নেড়ে নিলে হয়ে যাবে। এবারে আমি ভেজে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি, উপর থেকে দিয়ে দিচ্ছি, নিচে যে ছোট ছোট দানাগুলো ছিল সেটা আমি ফেলে দিচ্ছি। এবারে চিড়াগুলো খুব সুন্দর করে লবণ আর মরিচের সাথে আমি মিক্স করে 2 মিনিট সময় ভেজে নেব। এটা 2 থেকে 1 মিনিট সময় নিয়ে এটা ভেজে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি চানাচুরগুলোকে অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। এটা আমার হয়ে গেছে। এবারে এটাকে সুন্দরভাবে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন, অথবা এটা সংরক্ষণ করার জন্য একটু ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে দিলে 6 থেকে 7 মাস সময় অনায়াসে খেতে পারবেন। খুবই মজাদার এটা। এটা একবার যদি ঘরে বানান তাহলে আর বাহির থেকে কিনে খাওয়ার কোনো ইচ্ছা হবে না। ঘরে থাকা দুইটা উপকরণ দিয়ে 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন।